আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আল্লাহর অসীম রহমতে খুব ভালো আছি। তো আজ আমি মিক্সড রেসিপি বানালাম। এই রেসিপিটা রুটি বা পরোটার সাথে একদম জমে যাবে। তো এই রেসিপিটা কেমনভাবে বানালাম চলো শুরু করা যাক, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটা পাত্রে দু বাটি মতো মিক্সড ডাল নিয়েছি। এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে আমি ভিজিয়ে রাখবো দু ঘন্টার জন্য। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, তোমরা স্কিপ করে দেখবে না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আমি কিন্তু তোমার প্রত্যেক বন্ধুরা, তোমাদেরকে আমি প্রত্যেক ভিডিও, সবারই ভিডিও আমি ফুল ওয়াচ করেই দেখি। তো আমার এই ভিডিও যে যেখান থেকে পারো দেখছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার নতুন বন্ধু হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার ডালটাকে আমি দু ঘন্টা পরে এটাকে আবার আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরাতে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার এটা এই ডালটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব প্রেশার কুকারে দিয়ে। প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবারে একটা পেঁয়াজ কুচি আর হাফ হাফ চামচ আদা কুচি, হাফ চামচ রসুন কুচি দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লঙ্কা গুঁড়া, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি দুটো সিটি মেরে সিদ্ধ করে নিয়েছি। আপনাদের কম বেশি আপনারা করে নিতে পারেন। তো আমি এমনভাবে সিদ্ধ করলাম যাতে খুব একটা বেশি গলেনি, একদম আস্ত আছে, আস্তে আস্তে আছে ডালগুলো। এবার আমি কেটে রেখেছি দুটো পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি, আর হচ্ছে ধনিয়া পাতা কুচি, এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি দিয়ে দিলাম, কেটে রাখলাম। এবার একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন। তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে হালকা করে ভাজা করে নেব। ভাজা করে নেওয়ার পরে যে কেটে রাখা আদা কুচি ও রসুন কুচি দিয়ে আবারও আমি একটু ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে হালকা করে তারপরে আমি কেটে রাখা টমেটো কুচি, দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার যে টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে আমি কেটে রাখা যে ধনিয়া পাতা কেটে রেখেছিলাম সেটাকে অর্ধেকটা পরিমাণ দেব প্রথমে, আবার অর্ধেকটা পরিমাণ আমি সব শেষে দেব। এবার অল্প পানি দিয়ে একবার আমি কষিয়ে নেব মশলাটা। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার যে সিদ্ধ করা যে ডালটা আমি এবারে দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি কস্তুরি মেথি দিয়ে দেবো দু চামচের মতো। কস্তুরি মেথি দিয়ে দিলাম দু চামচের মতো। তারপরে যে কেটে রাখা ধনিয়া পাতা অর্ধেকটা পরিমাণ যেটা ছিল সেটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
ছড়িয়ে দেওয়ার পরে আমার এই রান্নাটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে দু চামচ ঘি আর গরম মশলা গুঁড়া দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো লাইক করো, কমেন্ট করো, প্রয়োজনে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো এবার এই এই রেসিপিটা, এই মিক্সড ডালটা রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে। তো আমি এবারে ভালোভাবে ফুটিয়ে নিয়ে এক থেকে দু মিনিট ভাবে ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে গরম গরম পরিবেশন করব রুটি কিংবা পরোটার সঙ্গে। তো হয়ে গিয়েছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার কালকে অন্য এক রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সামনে। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা কেমন লাগলো এই রেসিপিটা। খোদা হাফেজ।